অনেক পীর সাহেব আছেন যারা নিজের তালিকায় লোক ভিড়াবার জন্য বিভিন্ন রকম ফন্দি আঁটতে থাকে। এরূপ একজন পীর সাহেব নিজের পীরগিরি প্রচারের জন্য এক মিথ্যা কেরামতির ব্যবস্থা করলেন। তিনি সেজে গুজে এক নতুন রাজ্যে প্রবেশ করলেন। তার একজন শিষ্যকে কাফনের কাপড় পরিধান করিয়ে লাশবাহী খাটে শুইয়ে দিলেন। মরা কান্না কাঁদার জন্য কয়েকজন লোক ঠিক করলেন। এরপর জানাজা পড়ার জন্য লোকজন ডাকা হলো। বিশাল জনতা যখন জানাজার নামাজ পড়ার জন্য অপেক্ষা করছে, তখন পীর সাহেব হঠাৎ করে খাটের কাছে গিয়ে হাজির হলেন এবং লাশকে লক্ষ্য করে বললেন, কুম বিইযনিল্লাহ, অর্থাৎ আল্লাহর ইচ্ছায় ওঠো। একথা শোনা মাত্রই লাশটি কাফনের কাপড় ফেলে দিয়ে খাটের ওপর উঠে দাঁড়ালো এবং হাত তুলে জনতাকে সালাম জানালো। সরল মনা জনগণ পীরের কেরামতি দেখে চারিদিকে দঙ্গা বাজিয়ে দিল। দূর দূরান্ত থেকে লোকজন এসে পীর সাহেবের নিকট ভিড় করতে লাগলো। রাজ্যের রাজাও এ নবাগত পীরের কাহিনী শুনলেন। রাজা ছিলেন খুব বুদ্ধিমান। পীর সাহেবকে তার দরবারে ডেকে পাঠালেন। পীর সাহেব মনে মনে ভাবলেন তার কৌশলটি কাজে লেগেছে, দেশের রাজা তার ভক্ত হয়ে পড়েছে। পীর সাহেব খুশি মনে রাজার দরবারে গিয়ে হাজির হলেন। রাজা বললেন, যুদ্ধে আমার সেনাবাহিনীর অনেক সদস্য মারা যায়, ফলে দেশের অপূরণীয় ক্ষতি হয়েছে, কারণ ঐরূপ ট্রেনিংপ্রাপ্ত সৈন্য সংগ্রহ করা যায় না। আপনি আমার দেশেই থাকুন, মৃত সৈন্যদের জীবিত করাই আপনার কাজ। আপনার ভরণ পোষণ এবং যাবতীয় খরচ আমি বহন করব। রাজার কথা শুনে পীর সাহেবের কম্পন শুরু হয়ে গেল। পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন এবং সুযোগ বুঝে অতি গোপনে রাতারাতি দেশ ছেড়ে পালিয়ে গেলেন।